সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rahana's vlog. আমি রেহানা সুইডেন থেকে বলছি। আজকের আমি আপনাদেরকে দেখাবো আসছে কোরবানি। এই কোরবানিতে এইভাবে করে মাংস রান্না করবেন খুব সহজে। কিভাবে মাংস রান্না করলে আপনারটাই হবে সবচেয়ে বেস্ট। সবাই সব বাড়ি খেয়ে এসেও বলবে আপনারটা সবচেয়ে বেস্ট। এই মাখো মাখো একদম ভুনা, কোরবানির সময় কিন্তু মাংস বেশিরভাগ ঝোল রাখে না, এরকমের ভুনা ভুনা মাংস কিভাবে রান্না করব ঝোল দেওয়া ছাড়া সেটাই দেখাচ্ছি। আসুন, এখানে আমি তিন কেজি মাংস নিয়েছি, কলিজা, গোর্দা, যেখানে যা হাড়, চর্বি, মাংস সব সহ নিয়েছি। কোরবানির সময় কিন্তু আমরা এইভাবেই নেই, তাই না? সেই জন্য আমি ঠিক সেই প্রসেসই দেখাবো। এখানে আমি দুই তিন কাপ পরিমাণে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমি এখানে এক কেজিতে এক কাপ দিয়েছি। আদা রসুন বাটা আমি ছয় চামচ দিয়েছি, দুই চামচ করে পরিমাণে এক একটা কেজিতে। এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি আমি তিন চামচ পরিমাণে। আমি মরিচের গুঁড়োটা আপনারা পরিমাণ মতো দিবেন, আমি তিন চামচ দিয়েছি, আপনারা ঝালটা পরিমাণ মতো দিবেন। আমি ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এখানে তিন চামচ, জিরার গুঁড়ো দিয়ে দেবো তিন চামচ, এবং আমি এখানে গরম মশলা দিয়ে দিব দুই চামচ পরিমাণে। আমি এখানে আস্ত কিছু মশলা দেবো, দারুচিনি, এলাচি, লবঙ্গ, তারপরে বড় এলাচি, এগুলো আমি দিয়ে দেবো। এখানে জয়ত্রী দিয়ে দিলাম আমি এখানে। দিয়ে আমি এখানে প্রায় দুই কাপ পরিমাণে আমি তেল দেব। তেল দিয়ে আমি ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে আমি মাংসটা কিন্তু কমপক্ষে আধা ঘন্টা আমি রেখে দেব। এইভাবে করে কোরবানির দিন একদম ঝটপট করে কিছু মাংস যখন গরু কোরবানি দেওয়া হয়ে যাবে, আপনারা মাঝখান থেকে নিয়ে এসে বসিয়ে দেবেন। দেখবেন গরুর মাংস কটার আগে আপনার রান্না হয়ে গেছে, সবাই এসে খেয়ে বলবে, মানে একদম পাগল হয়ে যাবে যে এত সুন্দর করে এত সকাল সকাল কিভাবে। এই যে মাংসটা আমি কিন্তু একদম কম আঁচে রান্না করব, এটাই কিন্তু বড় টিপস। এই যে মাখিয়ে তারপরে কিন্তু আমি এখন এটাকে পুরো তিরিশ মিনিট পরে এই মাংসটা আমি চুলায় দিয়েছি একদম লো হিটে। এটা কিন্তু মাংস দেয় এই যে পানি চলে আসছে, এটা কিন্তু লো হিটে দেওয়ার কারণে মাংস থেকে উপরে পানি চলে আসছে। এই যে দেখেন, আপনারাও দিয়ে দেখবেন, আপনাদেরও। এখানে কষা মাংস, কোরবানির কষা মাংস কিন্তু কখনো পানি দিতে হয় না, ওটা এমনি সিদ্ধ হয়ে যায়। আপনারা ট্রাই করে একবার দেখবেন, দেখবেন যতই গরুর মাংস হোক সিদ্ধ হয়ে যাবে একদম। এরকম ঢাকনা দিয়ে আমি এই মাংসটা এক মিনিট দশ, এক ঘন্টা দশ মিনিট ধরে রান্না করেছি টোটাল, কারণ আমার একদম কিন্তু আমি এখানে পানি দেইনি। আমি এইভাবে কষা মাংস করেছি কোরবানির জন্য, এটা আমার বেস্ট রেসিপি। আপনারা অবশ্যই এরকম রান্না করে খাবেন কোরবানিতে, দেখবেন আপনার রান্নার পাগল হয়ে যাবে সবাই। আমি এখন মাংসটা হয়ে গেছে, আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে।
একটু ফ্লেভার আসার জন্য ঢাকনা দিয়ে দুই মিনিট আমি রেখে দেবো। হয়ে গেল আমার মাংস রান্না। দেখেন কত সহজে এত মজা করে কোরবানির মাংস রান্না করা যায়, কল্পনাও করা যায় না। এইরকম মাখো মাখো একদম ভুনা এভাবে করে কোরবানির কষা মাংসটা আপনারা রান্না করতে পারেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবং আমার চ্যানেলে এরকম সুন্দর আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এরকম সুন্দর সুন্দর অনেক রেসিপি আছে, এই রেসিপিগুলো আপনারা দেখতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা ভালো থাকেন, আপনাদের কোরবানিটাও এরকম মজার হয় যেন। আমি কিন্তু কোরবানির মাংস না, কোরবানির আগেই রেসিপি করেছি, তাই আপনাদেরকে দেখালাম। আমিও ইনশাল্লাহ কোরবানির সময় এভাবে রান্না করব। ভালো থাকেন আপনারা সবাই, দোয়া করবেন আমার জন্য। একটু ঠান্ডা লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
I think Hollywood just worried about you. And I kicked him in the head now. Quick question though. Why wouldn't you just believe the trained medical professional?